বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সহজট্রিপ থেকে SAGOR AHMED আছি আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব কয়েকদিনে আমাদের তারিখ পরিবর্তনের কাজগুলো, এখানে কি কি এয়ারলাইনে কি কি প্রাইসে আমরা তারিখ পরিবর্তন করে দিয়েছি সেটা ইনশাল্লাহ জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা চাইলে আমাদের মাধ্যমে রিস্কমুক্ত যে কোনো জায়গা থেকে খুব সহজেই আপনার বিমান টিকিটের তারিখ পরিবর্তন করতে পারবেন আমাদের মাধ্যমে। প্রথমেই দেখতে পাচ্ছেন প্যাসেঞ্জারের নাম হচ্ছে মোহাম্মদ খোকন হোসাইন। উনি ঢাকা থেকে কুয়ালালামপুরের একটি তারিখ পরিবর্তন করেছে 22শে ফেব্রুয়ারি। ওনার ফ্লাইট হচ্ছে রাত 1টা 10-এ। আমরা কোনো প্রতারণা করি না এবং কোনো মিথ্যার আশ্রয় নিই না। তবে অনেকে মনে করতে পারেন এরকম কপি অনেকেই আরো বেশি প্রিন্ট করে ভিডিও করতে পারে, সেটা স্বাভাবিক। তবে আপনাদের অরিজিনাল কপি এবং হচ্ছে আমাদের প্রিন্ট আউট তারিখ পরিবর্তন করার পরের কপি এটা আমি একসাথে দিতে পারতাম, কিন্তু অনেকেই এমন সব ছবি দেয় যেগুলা অরিজিনাল টিকিটের ছবি আমি প্রিন্ট আউট করলে খুব বাজে দেখায়, খারাপ দেখায়, অনেক অনেকভাবে দিতে পারে না, যে কারণে আমি সবগুলা ছবি অরিজিনাল টিকিটের প্রিন্ট আউট করতে পারি না। আবার একসাথে যেহেতু অনেক কাজ করা হয়, কাকে কি কাজ করে দিলাম এটা ওইভাবে খেয়ালও রাখা যায় না। তো প্রথমে বাটিকের আমরা তারিখ পরিবর্তন করে দিয়েছি, এটার প্রাইস পড়েছে 10,000 টাকার আশেপাশে। সো ধন্যবাদ আমাদের বিশ্বাস করার জন্য, আপনার তারিখ পরিবর্তন করার জন্য আমাদের মাধ্যমে। আমাদের অনেক কাজ মালয়েশিয়া এয়ারলাইনে হয়েছে আলহামদুলিল্লাহ। মালয়েশিয়া এয়ারলাইনে ঢাকা থেকে কুয়ালালামপুরের যে ফ্লাইটগুলা বা সেম ক্লাসের যে টিকিটগুলো আমরা পরিবর্তন করে দিতে পারি, প্রত্যেকটা পরিবর্তনের প্রাইস 7,000 থেকে 8,000 টাকার ভিতরে পড়ে, এর বাইরে যাবে না। যদি হয় তাহলে 7 থেকে 8,000 টাকা পড়বে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন শহীদুল ইসলাম ভাই, উনি ঢাকা থেকে কুয়ালালামপুর এই টিকিটটা পরিবর্তন করেছে 7 ফেব্রুয়ারি, ঢাকা থেকে কুয়ালালামপুর, এটার প্রাইস পড়েছে 7,000 টাকা। তারপর হচ্ছে খান আবির ভাই, উনি তারিখ পরিবর্তন করেছে ঢাকা থেকে কুয়ালালামপুর 26শে এপ্রিল, ওনার তারিখ পরিবর্তন করার চার্জ নিয়েছি 7,000 টাকা। তারপরে হচ্ছে আব্দুল মান্নান ভাই, উনিও তারিখ পরিবর্তন করেছে ঢাকা থেকে কুয়ালালামপুর মালয়েশিয়া এয়ারলাইনে, ওনার তারিখ পরিবর্তন হচ্ছে 23শে ফেব্রুয়ারি, ওনার প্রাইস নিয়েছি 7,000 টাকা। লাস্টের যেটা দেখতে পাচ্ছেন খান আবির ভাই, উনিও তারিখ পরিবর্তন করেছে ঢাকা থেকে কুয়ালালামপুর। আমার মনে হয় যে একজনে দুইবার তারিখ পরিবর্তন করছে, তো যাই হোক উনি সম্ভবত দুইবার তারিখ পরিবর্তন করছে এক টিকিট। ওনার এটা হচ্ছে 13ই ফেব্রুয়ারি, আর আরেকটা টিকিট ছিল সেটা ছিল হচ্ছে 26শে এপ্রিল। সো এটা থেকে আবার এটা পরিবর্তন করেছে উনি, দুটাতেই 7,000 টাকা করে লাগছে। এখন মেন কথা হচ্ছে আপনারা যারা তারিখ পরিবর্তন করতে চাচ্ছেন নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করে প্রাইস নেন, প্রাইস নিয়ে যদি ভালো লাগে তারপরে তারিখ পরিবর্তনের কাজটা কনফার্ম করতে পারেন। অবশ্যই রিকোয়েস্ট থাকবে, আমরা প্রথম থেকে শুরু করেছি এরকম না, আমাদের আরো পেজ ছিল বা আছে, আমরা সেখানেও কাজ করি। আমাদের সহজট্রিপ হচ্ছে নতুন পেজ। সো এখান থেকে আমাদের যদি বিশ্বস্ত আপনাদের মনে হয় তাহলে আমাদের কাজ দিবেন, যদি বিশ্বস্ত মনে না হয় তাহলে আমাদের কাজ দিবেন না। কারণ আমাদের যদি বিশ্বাস না করেন, আমাদেরকে আগে পেমেন্ট করতে হয়, সে পেমেন্ট যদি আগে করতে না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করে কোনো লাভ নাই, তারিখ পরিবর্তন হবে না। সো আমরা শুধু মালয়েশিয়া নিয়ে কাজ করি এরকম কিছু না, তবে আমাদের টার্গেট হচ্ছে মালয়েশিয়া এবং সিঙ্গাপুর নিয়ে আমরা বেশি কাজ করি। এর বাইরে যারা তারিখ পরিবর্তন করতে যাচ্ছেন সৌদি এয়ারলাইনে, তারপর আপনার সিঙ্গাপুর এয়ারলাইনের, হ্যাঁ আপনার কাতার এয়ারওয়েজের, সো এগুলো আপনারা তারিখ পরিবর্তন করতে পারেন আমাদের মাধ্যমে, কোনো সমস্যা নেই। আমরা 10 টাকা বেশি অথবা কম আমাদের এখান থেকে আপনারা রিস্ক মুক্ত একটা সার্ভিস পাবেন, এটা আমরা ইনশিওর করতে পারি ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আমাদের অফিস ঠিকানা কালমেঘা চৌরাস্তা, সখীপুর, টাঙ্গাইল, একদম গ্রাম পর্যায়ে আমরা অনলাইনে সার্ভিস প্রোভাইড করে থাকি, যে কারণে গ্রামে আমাদের অফিস। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত কাজটি করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।